গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন ঘড়িতে বাজে সকাল 8:30। আর দেখতে পাচ্ছ এখানে মা ঠাকুরের বাসন মাজছে, আর আমি এদিকে সব গাছের ফুলগুলোকে তুলে নেব এক এক করে। আর আমাদের বাড়িতে জানো তো প্রচুর ফুল গাছ আছে, কিন্তু অতিরিক্ত গরমে গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে জানো। পাতাগুলো কেরম হয়ে গেছে, প্রচণ্ড রোদে দেখো পাতাগুলো কেরম মানে সাদা সাদা ভাব হয়ে গেছে। জল বৃষ্টি কবে আসবে তার তো কোনো ঠিক নেই। যাই হোক, মা ঠাকুরের বাসন মাজছে, আর এইদিকে আমি সমস্ত ফুলগুলো গাছের তুলে নেব। আর তোমাদের সাথে তো শেয়ার করছি, বুঝতেই পারছো ভিডিও। আমি আমার বাপের বাড়ি এসেছি, এখানে না নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, যেই কারণে বেশি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর সত্যি কথা বলতে মানে ভিডিও করতেও পারছি না। এই দেখো চলে আসলাম ফুল পাড়তে। এটা হলো সাদা ফুল গাছ। সাদা ফুল গাছে দেখতেই পাচ্ছ সাদা ফুলগুলো তুলে নিয়েছে। আর এখানেও এগুলো হলো ওই টগরেরই এক পাপড়ির যে টগরগুলো হয়, এটা সেই টগরের মানে সাদা ফুলের মতন দেখতে, কিন্তু এক পাপড়ি। যাই হোক, অনেক রকম ফুল গাছই আছে, কিন্তু যেহেতু গরমকাল অনেক ফুল এখন ফুটছে ফুটছে না এরকম অবস্থা। আর আমাদের বাড়িতে জানো তো প্রচুর ফুল গাছ, মানে ফুল কিনতেই হয় না, তবুও মা মাঝে মধ্যে গাঁদা ফুল তোলে। আর এই যে ফুল গাছটা যে তোমায় হাত দিয়ে দেখাচ্ছি, এইগুলো যেন আমরা ছোটোবেলায় না এই ফুলগুলোকে তুলে মধু খেতাম, মানে ফুলের পেছনে চষলে পরে মধু বেরাতো। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন সেই গাছ আমাদের বাড়িতে। আগে এগুলো যখন রাস্তার পাশে দেখতাম তখন ছোটোবেলায় তুলে তুলে খেতাম। আর যাই হোক, গাছের ফুলগুলোকে এখন আমি তুলে নিচ্ছি, আর বাকি সমস্ত কাজ মাই করছে। আর এখানে এসে জানো তো কোনো কাজই আমি করছি না, মানে সারাদিন খাওয়া বসা এরমভাবেই দিন কাটছে। যেহেতু বাপের বাড়ি বলে কথা, আর জানোই তো মা বাবার আদর, কোনো কাজ তো করতে দেয় না। তবু এই ফুলগুলো সকালবেলা একটু তুলছি। আর মা তো ঠাকুরের বাসন মাজছে, আমি বললাম দাও ফুলগুলো তুলে নিই। আর সকালবেলা আজকে দেখতে পেরেছো কি রোদ উঠেছে, সকাল সকাল ঠাটা পোড়া রোদ উঠেছে। আর আমাদের মানে কলকাতার তুলনায় এখানে গরমের ভাগটা অনেকটাই কম। হ্যাঁ, রাস্তায় তো গরম আছে, কিন্তু বাড়িতে অতটা গরম মানে লাগছে না, যেহেতু বাড়িতে দেখতেই পাচ্ছ গাছপালা রয়েছে, যেই কারণে অনেকটাই ঠান্ডা। আর আমাদের বাড়িতে আরও গাছ ছিল জানো, বাড়িটা অনেকটাই ঠান্ডা ছিল, কিন্তু এখন তবুও মানে গাছগুলো কেটে দিয়েছে। উঠোনের ওপরেই মানে বড় বড় কদম গাছ ছিল, যেগুলো কেটে দিয়েছে, মানে উঠোন মেঝে করা বলে এখন কেটে ফেলেছে গাছগুলো। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর জবা ফুল, আজকে অল্পই ফুটেছে জবা ফুল, মাত্র দুটো জবা ফুল ফুটেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা শ্বেত জবা, এটা মানে সাদা কালার হয়, আর অনেক রকমেরই গাছ রয়েছে। আর এটা হলো কারি পাতা গাছ। এই কারি পাতাগুলোর গন্ধ এত সুন্দর, আমি না প্রথম খেয়াল করিনি, ভেবেছিলাম নিম পাতা, তারপর বাবা বললো এটা কারি পাতা, তারপর দেখি হ্যাঁ কারি পাতা। আর অনেকগুলো গাছ আমাদের বাড়িতে কারি পাতার, মানে 2-3টে গাছ আছে। আর এই যে এটা হলো কলাপতি ফুল গাছ, কলাপতি ফুলের। এদিকে মা দেখো সকালে ঠাকুরকে ভোগ দিয়ে এখন চলে এসেছে সবজি কাটতে। আজকে আমাদের যেহেতু একাদশী, সেই কারণে আজকে নিরামিষ। মারাও যেহেতু একাদশী করে আর আমরাও করি। আমার যেহেতু শ্বশুরমশাই মারা গেছেন সেই কারণে আমি একাদশী করি। আমি আর আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনেই আমরা করব। আর এদিকে মা বাবা তো প্রতি 12 মাসই করে। যাই হোক, যেই কারণে মা সবজিগুলো কেটে নিচ্ছে আর আমি একটু ভিডিও করছিলাম, বসে রয়েছি। আর এখানে এসে তো কাজকর্ম সত্যি কথা বলতে আমার কিছুই নেই। আর এদিকে দেখো দুপুরবেলা আমি স্নান করে মা রান্না বান্না করেছে, মা ভোগ করে দিয়েছে, আর এদিকে আমি পুজো দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরের পুজোটা আমিই দিয়েছি গোপু সোনাদের। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? জানি না কতটা আমার ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো, কিন্তু সত্যি কথা সামনে দিয়ে ওদের ভীষণ ভালো লাগে। আর ঠাকুরের জায়গাটা এত ভরাট লাগে না, সিংহাসনগুলো আর সব ঠাকুরে ভরাট তো। আর এই যে আমাদের বড় বড় দুটো গোপু সোনা আছে, একটা ছোট গোপু আছে। আর এই যে মা শ্যামার পনির করেছিল দুপুরে আমাদের জন্য, সেটাই ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে ফল মিষ্টি টিষ্টি দিয়ে। আর এই সিংহাসনে রয়েছে সমস্ত ঠাকুর, প্রচুর ঠাকুর জানো তো আমাদের ঘরে। আর এই যে দুজন বসে আছেন সেজে গুজে, সকাল সকাল মা ওদেরকে স্নান টান করিয়ে সকালে যখন পুজো দিয়েছে তখনই ড্রেস ট্রেস পরিয়ে ওদেরকে রেডি করে দিয়েছিল, আর আমি দুপুরের পুজোটা দিয়ে দিলাম। আর এই যে আমার মার এটা গুরুদেব, শিক্ষাগুরু, দীক্ষাগুরু দুজনাই এখানে রয়েছেন। এইদিকে দেখো বন্ধুরা আজকে কীরকম রোদ উঠেছে, প্রচুর পরিমাণে রোদ। আর জানো তো বাইরে হাওয়া হচ্ছে, যেহেতু এই যে আমাদের সামনে যে বাড়িটা দেখছো, এই কারণে না আমাদের বাড়িতে একটু হাওয়াটা এখন আটকে আসে। যখন প্রচুর মানে জোরে হাওয়া হয় তখন তো হাওয়া মানে আসে। আর এই যে আমাদের গাছে আম দেখতে পাচ্ছ তোমরা, এবছর প্রচুর আম কম হয়েছে জানো তো, নাহলে এই গাছে গত বছর পুরো ভরে আম হয়েছে, আর এইবার কয়েকটা হয়েছে। তাই বাবা বলছিল তুই যেদিন যাবি মানে কটা আম নিচের পেড়ে দেবে আমার ভাইপো। আর আজকেই চাইছিল পেড়ে দিক মানে, কিন্তু আমি বললাম না দিস না। আর এই যে আমাদের বাড়িতে গাছ দেখেছো কত রকমের গাছ আছে, সুপারি গাছ আছে, ফুল গাছ তো আছে, আম আছে, জাম গাছও ছিল জানো, অনেক বড় বড় জাম গাছ ছিল, গাছে জামও হতো, কিন্তু এখন আর নেই। আর এই যে এটা দেখতে পাচ্ছ করবী ফুল গাছ, অনেক ফুল। আর এই যে এখানে আছে পাথরকুচি পাতা, অ্যালোভেরা জেল, গোলাপ, মানে সমস্ত বেশিরভাগ ধরনের ফুল গাছ আছে। আর এই যে গরমে এরা না এখন একদম শুকনো হয়ে গেছে। আর বাইরেটা দেখেছো কত সুন্দর, সত্যি কথা বলতে গাছপালা থাকলে কি করছে ও এখন বলছে আমি তরমুজ খাবো, দিয়ে আমি বলছি দাঁড়াও আমি কেটে দিচ্ছি।
এইদিকে দেখো আমার ভাইজি
যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাইকে গুড নাইট, ভালো থেকো।